Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো আদেশের ঐক্যনীতি। সংগঠনের একটি গুরুত্বপূর্ণ নীতি হলো আদেশের ঐক্যনীতি। হেনরি ফেয়ল হলেন এই নীতির প্রধান প্রবক্তা। আদেশের ঐক্যনীতি বলতে বোঝায় একজন কর্মচারী শুধুমাত্র একজন ঊর্ধ্বতন প্রশাসকের কাছ থেকে আদেশ নিতে পারেন। আদেশের ঐক্যনীতির মূল বক্তব্য হলো প্রশাসন পরিচালনায় একজন কর্মচারী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে যে সমস্ত আদেশ নিতে পারে তার মধ্যে ঐক্য বজায় থাকবে। তাই একজন কর্মচারীর একটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থাকবে। এর ফলে আদেশ নির্দেশের ক্ষেত্রে যেমন বিভ্রান্তি তৈরি হবে না, তেমনি প্রশাসন তার লক্ষ্যে খুব সহজেই পৌঁছাতে পারবে। আদেশের ঐক্যনীতির বৈশিষ্ট্য: প্রশাসন পরিচালনায় একজন কর্মী শুধুমাত্র একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকেই যাবতীয় আদেশ নির্দেশ নিতে পারে। নেক্সট হলো, একজন কর্মী তার সম্পাদিত কার্যক্রমের জন্য মাত্র একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দায়বদ্ধ থাকবে। নেক্সট হলো, এই নীতি বহুমুখী আদেশ নির্দেশের বিরোধিতা করে। নেক্সট হলো, এই নীতির মধ্য দিয়ে নির্দিষ্ট কর্তৃপক্ষের দ্বারা সংগঠনের উঁচু থেকে নিচু স্তরগুলিতে আদেশ নির্দেশ পাঠানো হয়। নেক্সট হলো, এই নীতির ফলে সংগঠনের একজন ঊর্ধ্বতন কর্মী যেমন পরিষ্কার জানতে পারে যে কার কাছ থেকে তিনি আদেশ নির্দেশ পাবেন, তেমনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা জানেন যে কাকে আদেশ নির্দেশ দিতে হবে। নেক্সট হলো, এই নীতিটি ঊর্ধ্বতন ঊর্ধ্বতনের সম্পর্কের বিষয়টি পরিষ্কার বোঝা যায়। হেনরি ফেয়ল, প্রিফনার প্রমুখ আদেশের ঐক্যনীতির পক্ষে কিছু যুক্তি তুলে ধরেছেন, যেগুলি হলো, সংগঠনের পরিচালনায় আদেশের ঐক্যনীতি অনুসরণ করা হলে আদেশ নির্দেশ নিয়ে কোনো বিভ্রান্তি সৃষ্টি হয় না, কারণ একজন কর্মচারী যেহেতু একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকেই সমস্ত আদেশ নির্দেশ পেয়ে থাকেন। কিন্তু একজন ঊর্ধ্বতন কর্মী যদি বিভিন্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে একই কাজের জন্য বিভিন্ন রকমের আদেশ নির্দেশ পেত, তাহলে বিভ্রান্তি দেখা দিত। তাই আদেশের ঐক্যনীতি অনুসরণ করা উচিত। নেক্সট হলো, আদেশের ঐক্যনীতির ফলে এটা পরিষ্কার বোঝা যায় যে কে কার নিয়ন্ত্রণে কাজ করবে এবং কাকে আদেশ নির্দেশ দিতে হবে। এর ফলে প্রশাসন পরিচালনায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ খুব সহজেই কাজের তদারকি ও নিয়ন্ত্রণ করতে পারে। নেক্সট হলো, এই নীতির ফলে একজন কর্মী তার দায় দায়িত্ব সম্পর্কে খুব সচেতন থাকেন, কারণ তিনি জানেন যে তার কাজকর্মের জন্য কার কাছে তিনি দায়বদ্ধ থাকবেন এবং পাশাপাশি কী কাজ করতে হবে বা না করতে হবে সেই বিষয়টিও পরিষ্কার জানতে পারেন। আদেশের ঐক্যনীতির সমালোচনা।
অনেকেই এই নীতির সমালোচনা করে বলেছেন, বৃহৎ ও জটিল সংগঠন পরিচালনায় আদেশের ঐক্যনীতি কাম্য নয়। বিশেষ করে সরকারি প্রশাসনে একই ব্যক্তিকে বিভিন্ন কর্তৃপক্ষের কাছ থেকে বিভিন্ন রকমের আদেশ নির্দেশ গ্রহণ করতে হয় এবং সেরকম কাজ করতে হয়। বিশেষ করে আধুনিক জনকল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থায় যেখানে ইফেক্টিভ পারফরম্যান্স গুরুত্বপূর্ণ, সেখানে এই নীতি কার্যকর হতে পারে না। এমনকি বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক ফ্রেডরিক উইন্সলো টেলর আদেশের ঐক্যনীতির পরিবর্তে ফাংশনাল ডিরেকশনস এবং সুপারভিশনের কথা বলেছেন, কারণ তার মতে একজন কর্মী যদি বিভিন্ন কাজের জন্য সেই বিষয়ে বিশেষজ্ঞের কাছ থেকে আদেশ নির্দেশ পান, তাহলে সেই কর্মীর কর্মদক্ষতা যেমন বাড়বে, তেমনি প্রশাসন সহজেই তার লক্ষ্য অর্জন করতে পারবে। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।